হ্যালো ভিউয়ার্স, আপনি কিভাবে বাড়িতে থেকে এবং আপনার বর্তমান কাজের কোনো ক্ষতি না করে রেগুলার পনেরোশো থেকে তিন হাজার টাকা ইনকাম করবেন? একদম ঠিক শুনেছেন, পনেরোশো থেকে তিন হাজার টাকা রেগুলার ইনকাম করতে পারবেন। বিষয়টা ভালোভাবে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করা যাক। সো my dear friends, আপনাদের স্বাগত জানাই এই অসাধারণ প্ল্যাটফর্ম স্বামিনী লাইফে। স্বামিনী লাইফ একটা মার্কেটিং কোম্পানি এবং এর ফুল নেম হচ্ছে Swamini life marketing private limited. কোম্পানির স্লোগান হচ্ছে নিজে ব্যবহার করুন, অপরকে ব্যবহার করান এবং আপনার আয় বাড়ান। কিভাবে আপনার আয় বাড়াবেন এই বিষয়ে জানার আগে চলুন কোম্পানির ব্যাপারে দু মিনিট আলোচনা করা যাক। Company first November two thousand eighteen Kolhapur district, Maharashtra থেকে শুরু হয়েছে এবং কোম্পানির মিশন অ্যান্ড ভিশন স্পষ্টভাবে বলা আছে, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। তবুও আমি একটু বলার চেষ্টা করি। কোম্পানির লক্ষ্য হলো শহর এবং গ্রামীণ স্তরের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন এবং তাদের আর্থিকভাবে স্বাধীন হতে সাহায্য করা। এবং কোম্পানির উদ্দেশ্য হলো ভারতে সেরা ব্যবসার সুযোগ প্রদান করে ডাইরেক্ট সেলিং বিজনেসে নারী উদ্যোক্তা এবং পরিবারের সাথে ফ্রি সময়ের উপভোগ করতে সহায়তা করা। এই company managing director mister Sunil Ramchandra Khot sir এবং কোম্পানি স্থাপিত করার উদ্দেশ্য কি স্যার ক্লিয়ারভাবে বলেছেন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। কোম্পানির কাছে সমস্ত লিগ্যাল ডকুমেন্ট অ্যাভেলেবেল আছে, যেমন M C A certificate, PAN card, I S O certificate ইত্যাদি। এখন আমরা জানব কোম্পানির তিন বছরের ওয়ান্ডারফুল জার্নি। যেমন আমি আপনাদের আগেই বলেছি, কোম্পানি পয়লা নভেম্বর দু হাজার আঠেরোতে শুরু হয়েছিল আর এই তিন বছরে সাড়ে তিন লাখেরও বেশি ডিস্ট্রিবিউটার কোম্পানির সঙ্গে ব্যবসায় নিযুক্ত হয়েছে। তার মধ্যে আটজন ব্যক্তি কোটিপতি স্তরে পৌঁছেছেন, এক হাজারের বেশি লিডার রয়েছেন যাদের ইনকাম মান্থলি দশ লাখ টাকা এবং তিরিশ হাজারের বেশি লিডার যারা মান্থলি এক লাখ টাকা ইনকাম করছেন। স্বামিনী লাইফ ভারতের একমাত্র কোম্পানি যে কোনো ধরনের ছুটি, উন্নয়ন বা উৎসবের নামে আপনার পেমেন্ট বন্ধ করে না। বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনার অর্জিত টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করে। তাছাড়া আপনার আয় সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য কোম্পানির মধ্যে খুব ভালো ব্যবস্থা আছে। এইভাবে কোম্পানি বিগত তিন বছরে অনেক অনেক রেকর্ড ব্রেক করেছে। তো এতক্ষণ আমি আপনাদের কোম্পানি ব্যাপারে বলার ছোট্ট প্রয়াস করলাম। এখন আপনি কিভাবে কোম্পানির সাথে বিজনেস শুরু করবেন, তার জন্য আপনাকে গ্রাহক হতে হবে। কোম্পানি চার রকমের প্রোডাক্ট নিয়ে মার্কেটে কাজ করে, যেমন স্বাস্থ্য সম্পর্কিত, কৃষি সম্পর্কিত, ফ্যাশন সম্পর্কিত এবং বাড়ির সাথে সম্পর্কিত। স্বাস্থ্য সম্পর্কিত প্রোডাক্টে পাবেন সি বাকথর্ন ক্যাপসুল, noni capsule, spirulina capsule এবং মরিঙ্গা ক্যাপসুল। কৃষি সম্পর্কিত প্রোডাক্টে পাবেন কিউবা, যা ট্যাবলেট ফর্মে আসে, এবং থার, এটাও ট্যাবলেট ফর্মে আসে, স্যানিটারি ন্যাপকিন। এবং এই সমস্ত প্যাকেজের দাম মাত্র ষোলোশো টাকা, তার সাথে ফাইভ পার্সেন্ট জিএসটি ইনক্লুড আছে। যখন আপনি এই প্যাকেজগুলোর মধ্যে যে কোনো একটা package just one time buy করবেন, তখন আপনি কোম্পানির চার রকম ইনকাম নেওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন, যেমন silver income, gold income, award বা পুরস্কার, রিপারচেজ ইনকাম। এই সমস্ত আয়ের প্রকার থেকে আপনি কিভাবে রেগুলার পনেরোশো থেকে তিন হাজার টাকা ইনকাম করবেন, চলুন আলোচনা করা যাক। যখন আপনি ষোলোশো টাকার একটা প্যাকেজ বাই করবেন, তখন আপনি হয়ে যাবেন সিলভার। আর এখানে দুটো গ্রুপের বিজনেস হয়। তো যখন আপনি লেফট সাইডে ষোলোশো এবং রাইট সাইডে ষোলোশো টাকার বিজনেস দিবেন, তো আপনার একটা পেয়ার কমপ্লিট হয়ে যাবে এবং একটা পেয়ারে পনেরোশো টাকার ম্যাচিং ইনকাম পাবেন। সিলভার প্ল্যানে বিজনেস দুইবার ক্লোজিং হয়, রাত্রি বারোটা থেকে দিন বারোটা এবং দিন বারোটা থেকে রাত্রি বারোটা, এবং আপনি প্রত্যেক সেশনে হাইয়েস্ট একটা পেয়ারের ম্যাচিং ইনকাম পাবেন। তার মানে প্রতিদিনের আয় তিন হাজার টাকা, প্রতি মাসের আয় নব্বই হাজার টাকা এবং প্রতি বছরের আয় দশ লাখ আশি হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এই সিলভার প্ল্যান থেকে। Second income gold plan. Gold income নেওয়ার জন্য আপনাকে আগে গোল্ড প্রমোশন নিতে হবে। গোল্ড প্রমোশন নেওয়ার জন্য আপনাকে সিলভার প্ল্যান থেকে টোটাল দশটা পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। যখন আপনার দশটা পেমেন্ট সম্পূর্ণ হবে, আপনি হয়ে যাবেন সিলভার থেকে গোল্ড। গোল্ড ইনকাম নেওয়ার জন্য আপনাকে এক্সট্রা কিছু করার প্রয়োজন নেই। যখন আপনার দুই গ্রুপের টিমের মধ্যে লেফট সাইডে একজন গোল্ড হবে এবং রাইট সাইডে আরেকজন গোল্ড হবে, তখন আপনি আবার পনেরোশো টাকার ম্যাচিং ইনকাম পাবেন। গোল্ড প্ল্যানে বিজনেস দুইবার ক্লোজিং হয়, রাত্রি বারোটা থেকে দিন বারোটা এবং দিন বারোটা থেকে রাত্রি বারোটা। প্রত্যেক সেশনে আপনি হাইয়েস্ট দশটা পেয়ারের ম্যাচিং ইনকাম পাবেন। তার মানে প্রতিদিনের আয় তিরিশ হাজার টাকা, প্রতি মাসের আয় ন লক্ষ টাকা এবং প্রতি বছরের আয় এক কোটি আট লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এই গোল্ড প্ল্যান থেকে। থার্ড হচ্ছে পুরস্কার বা অ্যাওয়ার্ড। আপনাকে অ্যাওয়ার্ড নেওয়ার জন্য এক্সট্রা কিছু করার প্রয়োজন নাই। যখন আপনার দুই গ্রুপের টিমের মধ্যে লেফট সাইডে দশজন গোল্ড হবে এবং রাইট সাইডে দশজন গোল্ড হবে, তো আপনি কোয়ালিফাই করবেন স্টার র্যাঙ্ক এবং অ্যাজ এ পুরস্কার হিসেবে পাবেন আপনি সুন্দর একটা লেদার ব্যাগ। ঠিক এভাবেই পঁচিশটা গোল্ডের ম্যাচিংয়ে কোয়ালিফাই করবেন স্টার গোল্ড র্যাঙ্ক, পাবেন মোবাইল ট্যাব। ফিফটি গোল্ডের ম্যাচিংয়ে কোয়ালিফাই করবেন পার্ল এক্সিকিউটিভ র্যাঙ্ক, পাবেন ল্যাপটপ। হান্ড্রেড গোল্ডের ম্যাচিংয়ে কোয়ালিফাই করবেন এমরোল্ড র্যাঙ্ক, পাবেন Bajaj platinum bike. Five hundred গোল্ডের ম্যাচিংয়ে কোয়ালিফাই করবেন রুবি র্যাঙ্ক, পাবেন বিদেশ ভ্রমণের সুযোগ। এভাবে কোম্পানি অনেক অনেক পুরস্কার রেখেছেন। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, সর্বশেষ ষোলো হাজারের গোল্ড ম্যাচিংয়ে কোয়ালিফাই করবেন ক্রাউন ডায়মন্ড র্যাঙ্ক এবং পাবেন one B H K flat plus Audi Q five. চতুর্থ ইনকাম হচ্ছে রিপারচেজ ইনকাম। রিপারচেজ ইনকাম আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। এখন আমরা জানবো কোম্পানির কিছু শর্তাবলীর ব্যাপারে, কি কি টার্ম কন্ডিশন আছে এই ব্যাপারে। কোম্পানি প্রত্যেক দিন ব্যবস্থা হিসাব নিকাশ করে এবং প্রতিদিন আপনার অর্জিত আয় আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করে। পেমেন্ট নেওয়ার জন্য দুটো ডাইরেক্ট স্পন্সর বাধ্যতামূলক। সিলভার প্ল্যানে ফ্ল্যাশ আউট হয়, কিন্তু গোল্ড প্ল্যানে ক্যারি ফরওয়ার্ড হয়। গোল্ড প্রমোশনের জন্য three, five, seven and ten এই চারটা জোড় এককালীন কেটে নেওয়া হয়। গোল্ড প্ল্যানে কোনো রকম ডিডাকশন নাই। প্রত্যেক পেমেন্টে ফাইভ পার্সেন্ট টিডিএস এবং fifteen percent admin charge deduction হয়। আয় প্রাপ্ত করার জন্য কেওয়াইসি বাধ্যতামূলক। আপনার পেমেন্ট আপনার অ্যাকাউন্টে অটো ক্রেডিট হবে। রিপারচেজ বিজনেস ক্যারি ফরওয়ার্ড আছে। তিনশো পঁয়ষট্টি দিন আপনার আয় আপনার খাতায় জমা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে কোম্পানি। এবং পিডিএফ দেওয়া প্যাকেজগুলি যে কোনো একটি দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। সমস্ত প্যাকেজের দাম মাত্র ষোলোশো আশি টাকা, যার মধ্যে ফাইভ পার্সেন্ট জিএসটি নিযুক্ত আছে। প্যাকেজের সংখ্যা এবং পণ্যের ভ্যারাইটি সময় সময় পরিবর্তিত হয়। তো এই ছিল কোম্পানির কিছু term and condition. So my dear friends, এই হলো স্বামিনী লাইফ কোম্পানির wonderful and life changing business plan.